ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ঈদ মাঠে যাওয়ার জন্য তৌফিক দান করেছেন বিধায় আজকে আমি ঈদ মাঠে নামাজ পড়তে যেতে পারতাছি। আমার পাশে রয়েছে মোহাম্মদ রুবেল ইসলাম, আর আমার সামনে রয়েছে আমার বড় ভাই রবিউল ইসলাম। যাই হোক, তিনজনে মিলে আমরা রওনা দিলাম ঈদ মাঠে যাওয়ার জন্য। হাতে সময় কম, এর জন্য আমরা গাড়ি করে ঈদ মাঠে যাচ্ছি। যাই হোক, প্রায় দেখতে দেখতে অনেকটা ঈদ মাঠের কাছে চলে এসেছি। রাস্তায় অনেক মানুষজন যাচ্ছে হেঁটে হেঁটে। এই ঈদ আসলেই ছোট দিনের কথা মনে পড়ে যায়, যা মনে এক অন্যরকম অনুভূতি কাজ করে। এত পরিমাণ ভালো লাগা কাজ করতো আগে যখন ছোট ছিলাম। মানুষের জীবন শৈশব কৈশোরেই সুন্দর থাকে। মানুষের বয়স বাড়ার সাথে সাথে তার দায়িত্বও বেড়ে যায়, আর ভালো লাগাটাও কমতে থাকে। মনের ভেতর আনন্দ নামক সেই শব্দটা আর খুঁজে পাওয়া যায় না। যাই হোক, আমরা প্রায় চলে এসেছি ঈদ মাঠে। এটা পালকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। গাড়িটি মাঠের ভিতর রাখার জন্য নিয়ে যাচ্ছে। স্কুল মাঠের ভিতরে অনেক দোকানপাট বসেছে, যা দেখতে ভালোই লাগছিল। প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে। যাই হোক, প্রাকৃতিক সৌন্দর্য আমাকে খুব ভালো লাগে, আমি প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করি। যাই হোক, দেখতে দেখতে প্রায় নামাজের টাইম হয়ে গেছে, বাজে 7:55, আর 5 মিনিট সময় আছে। আমরা প্রায় লেট করে ফেলেছি, তো তাড়াহুড়ো করে নেমে পড়লাম। তো নেমেই এদিক ওদিক একটু দেখলাম যে কেমন লাগছে, যে পিছনে মানুষজন সব দাঁড়িয়ে পড়েছে, আর পিছনে যে ঈদ মাঠটা সাজিয়েছে যা দেখতে সুন্দর লাগতেছে। আপনারা সামনে গেলে দেখতে পারবেন আসলে কত সুন্দর লাগতেছে। তো আমার যে বড় ভাই গাড়ি থেকে চলে আসলাম, আমরা হাঁটতে হাঁটতে ঈদ মাঠে ঢোকার জন্য যাচ্ছি। সেখানে প্রায় মানুষজন নামাজের জন্য দাঁড়িয়ে পড়েছে, কারণ আমরা অনেকটা লেট করে ফেলেছি। সো স্কুল মাঠ থেকে বাইরে হলাম, হয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই ঈদ মাঠের দিকে আগাচ্ছি। যাই হোক, আমার পিছনে আরও মানুষ আছে, খালি যে আমরা পিছ পড়ছি তা না, আরও অনেক মানুষ আছে যারা এখনো পিছ পড়ে রয়েছে। প্রায় যে সবাই মানুষজন ঈদের নামাজের জন্য দাঁড়িয়ে পড়েছে, আর হুজুরে বয়ান দিতেছে। আর সামনে যে ঈদ মাঠের যে লুক, অসাধারণ বেলুন দিয়ে সাজাচ্ছে, আমার দেখতে প্রায় ভালোই লাগছিল। সো আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকে পড়লাম।
Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak.
ঈদ, Eid Mubarak.
আলহামদুলিল্লাহ, নামাজ শেষ, এখন খুতবা শুরু হয়েছে। তো আমার কিছু এখানে স্কুল ফ্রেন্ড আছে যাদের সাথে হঠাৎ দেখা হয়ে গেল অনেক দিন পরে। যাই হোক, তাদের সাথে একটু কথাবার্তা বললাম, বলার পরে বাইরে আসলাম।
Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak.
আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।